আজকে গাজরের জমি তৈরি থেকে বীজ বপন পর্যন্ত সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। যেমন জমি তৈরি, কখন কটা চাষ দিতে হবে, কতটা পরিমাণ বীজ লাগবে এবং কিভাবে গাজরের বীজ বপন করলে সমস্ত বীজটাই অঙ্কুরোদ্গম হবে। চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Agri Success ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটা নতুন প্রতিবেদন, গাজর চাষ। তো গাজর চাষের যে প্রাথমিক পর্যায়ে জমি তৈরি, তো জমি তৈরি আমরা প্রথমে বন্ধুরা এই জমিটাই 3 হাত চাষ দিয়ে টানা ফালে রেখে দিয়েছিলাম। আজকে 2 হাত চাষ দিচ্ছি, 1 হাত চাষ কমপ্লিট হচ্ছে, তো আর এক হাত চাষ দেবো।
হৌ হো হৌ হো হো হৌ হো হো করে গেল। হৌ হো হো হো।
জমি তৈরির পাশাপাশি চারিদিকে আলগুলো কিন্তু বন্ধুরা ঠিকভাবে কেটে নিতে হবে কুপিয়ে। সুন্দরভাবে কেটে নেওয়া হয়েছে। আলের মাটিগুলো ভেতরের দিকে দেওয়া হয়ে গেছে। এক হাত চাষ অলরেডি দেওয়া হয়ে গেছে বন্ধুরা, তো আর এক হাত চাষ দেবো, তাহলে মাটির ভুরভুরে ব্যাপারটা ভালো হবে, ডেপথ হবে, গাজরটা খুব সুন্দরভাবে বসবে মাটিতে। তো চলুন দেখতে থাকা যাক কী কী সার ব্যবহার করেছি আমরা। বন্ধুরা, আমি এখানে গাজর চাষের জন্য আমার 7 কাঠা জমিতে আমি যে সারটা ব্যবহার করছি এখানে আমি তুলে ধরছি। বন্ধুরা, 4 কিলো সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি, এর সঙ্গে 3 কিলো ডিএপি এবং 3 কিলো 10-26। সিঙ্গেল সুপার ফসফেট দেওয়াতে মাটিটা খুব আলগা হবে এবং গাজরটা কিন্তু মাটির গভীরে প্রবেশ করবে। ডিএপি আর 10-26 দেওয়া হয়েছে 3 কিলো 3 কিলো করে। এই সারের সঙ্গে ছাড়াও আপনাদেরকে যেটা ব্যবহার করতে হবে এখানে, যাতে গাজরটা পোকা মাটির তলে যখন থাকবে যেন না কাটে কোনো রকম পোকাতে, গাজরের দাগ কিন্তু হবে না। তো আমরা এখানে ব্যবহার করেছি 1 কিলো ফিপ্রোনিল দানা। আপনাদের এলাকায় যে কোনো দানা ফিপ্রোনিল 3% জিআর যে কোনো দানা আপনারা পেতে পারেন। 1 কিলো আমি এখানে দিয়েছি। এর সঙ্গে যেটা আমি দিয়েছি সেটা হলো 500 গ্রাম মাটি বোরন। মাটি বোরন মাটিতে বোরন দিলে গাজর চাষে যে আমরা কিন্তু খুব ভালো ফল পাবো। এর ফলে গাজর কিন্তু খুব মোটা হবে, গাজরটা ফাটবে না। বোরনের ঘাটতিতে কিন্তু গাজর ফেটে যায়। তো এখানে মাটি বোরন 500 গ্রাম আমি দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু বেশি দিতে পারেন, অসুবিধা নেই। মাটি বোরনে ফিপ্রোনিল দানা।
হ্যাঁ হ্যাঁ দিব তো।
মাটির বোরন ছিটিয়ে নিয়ে যাক। ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে, আরেকবার মিশিয়ে নিচ্ছি। আমরা যে গাজরের বিছুনটা ইউজ করছি এখানে, সেটা হলো টুকিটা কোম্পানির।
আবার কোতি যাবে, কোতি গেল, মারকে দিয়ে দেবো, মারকে দিলিও।
তো এই গাজরটা বিশেষত্ব হচ্ছে এই গাজরটা লম্বা এবং কালার খুব সুন্দর হয়, লাল যে বর্ণের যে কালারটা, অন্যান্য গাজরের থেকে এই গাজরের কালারটা খুব সুন্দর হয়, বাজারে চাহিদাটা বেশি হয়।
ও
চাহিদার জন্য কিন্তু আমরা এই গাজরটা বুনছি।
টেনশন করবো রে,
তো এটা লাগে প্রতি কাঠায় 30 গ্রাম করে। তো আমার এই জমিটা 7 কাঠা আছে, তো আমি এখানে একটু 30 গ্রাম বিছুন বেশি নিয়েছি, মোটামুটি 250 গ্রামের কাছাকাছি বেশি আছে।
পার কোতি যাবে।
7 কাঠা একটু বেশি আছে জমিটা, 7.5 কাঠা হবে, তো 250 গ্রাম বিছুন আছে। তো চলুন দেখা যাক। একটা এর আগে গাছ চাষে মেন হলো মাটি। আমরা আগে টানা ফালে চাষ দিয়ে রেখেছিলাম, টানা ফালে চাষ দিয়ে একটা রোটারে দিয়েছিলাম এবং আজকে দুটো নাঙল দিয়ে চাষ দিয়ে গাজরটা বুনবো।
ও হো হো ও হো হো
এক হাত চাষ হয়ে গেছে অলরেডি, তোমরা আপনারা দেখতে পাবেন ওদিকে এ চাষ হচ্ছে এখন। তো এ এক হাত চাষ হয়ে যাওয়ার পরে আর এক হাত চাষ দেবো, দিয়ে নাঙল মইটা দিয়ে বিছুনটা ছিটিয়ে দিয়ে তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। এর আগে কিন্তু আমরা সার অলরেডি আমরা সার ছিটিয়ে দিয়েছি। তো চলুন দেখা যাক।
ওই রকমই বলবে। আমি তো সার দিলাম হালে তো খরা ধরে গেল গো। ইউরিয়া দিন 10 দিন
দু হাত চাষ দেওয়ার পরে এখন মই দেওয়া হচ্ছে। মাটি কিন্তু খুবই সুন্দর হয়েছে।
কিন্তু দোষ বলতে গেলে ওরা ধর জমিদার বর্গ ছেলে, ওদের লক্ষ টাকা লাভ কি লাখ টাকা লস, ওরা তো বুঝেই না।
কোথায় গেল, কোথায় গেল? হাট না না ভাই। উঠলো ও হো
কাজটা জানে বললে কাজটা ও নিয়ে আসেই কোম্পানি কাজ করে
আলে পার হয়ে গেল, আল পার হয়ে গেল। কাজী
না, ওসব ছেলেপেলেকে তো কিছু বলার নেই।
ও তো কোম্পানি কাজটাই করে, এমনি পাবলিকের কাজে ভরসা করে না। Bye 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 bye. বুঝতে
আরে আমি জানি না নাকি তাই।
ইয়ার কাছ থেকে নিয়ে গিয়ে যারা সার্ভিস করতে দেয় তো সেই এইখানে পাঠায় জানিস।
যা যা যা।
সার্ভিস করতে যাচ্ছে দেয়। একটা সেই ইয়ার মেশিন আছে, পানি কাটা ঘরেই পড়ে আছে।
ওদিকে হো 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 হো। হ্যাঁ,
মেলা দেখি। হ্যাঁ তো দেখ।
না আছে তো ওদের কথা।
হ্যাঁ,
বন্ধুরা, এখন গাজরের একার
এই ছোট ছোড়াটা,
বন্ধুরা দুবার চাষ দেওয়ার পরে,
ছোট ছোট।
ছোটটা লাই বড়টা, ওই যে এত ফাঁসা ফেঁসেতে গোল ফাঁসা হয়ে তাও দেখ গাছ একবারে কথাবার্তা কালকে দেখলাম কাকে বলছে, মনে হচ্ছে সেই ইয়ে সেই মুকেশ আম্বানি বেটা কথা বলছে।
মই দেওয়ার পরে, এক হার মই দেওয়ার পরে এখন গাজরের বিছনটা ছিটিয়ে দেওয়া হচ্ছে।
মুকেশ আম্বানি বেটা। নাঙল বাহা আমার এখন অভ্যাস না, নাঙল মই বাহা অভ্যাস না থাকলে না তোমার ওইটা একদমই, মানে যদি 6 মাস এক মাস অন্তর একবার যদি ময়ে চাপো তাহলে তোমার ব্যালেন্স ঠিক থাকবে। তোমার আমি মহিষ বেচে গরু বেচে দিয়ে থেকে আর ময়ে চাপিনি, নাঙলও ধরিনি, ওটাই থাক। রোদ অত জোরারে নাই আজ।
আবার কোথায়?
কথা।
বন্ধুরা, গাজরের বিছুন ছেটানোর পরে মই দেওয়া হয়ে গেছে। তো এখন মই দেওয়ার পরে দেখছেন একদম সমতল জমি হয়ে গেছে। তো বন্ধুরা, এবার আমরা ভাটি নিয়ে নেব। তো ভাটি দেওয়ার কারণ হচ্ছে মূলত পরবর্তী সময়ে যাতে জল সেচে সুবিধা হয়, জলটা খাওয়াতে জমিতে, আমাদের গাজর জমিতে খুব সুবিধা হয়, এর জন্য ভাটি দেওয়া হয়। তো বন্ধুরা <clears throat> দেখুন আমরা কীভাবে ভাটি দিয়েছি। ভাটিটা অলরেডি আমরা দিয়ে নিয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে। ভাটিটা দেওয়ার পরে দেখাচ্ছি। দেখুন এইভাবে ভাটি দিয়ে দিচ্ছি। আর এই জমিটাই মোটামুটি লম্বালম্বি তিনটে করেছি, আপনারা দূরত্বটা বুঝতেই পারছেন। ভাটির বন্ধুরা সমস্ত কিছু কমপ্লিট করার পরে দেখুন জমিটা দেখতে কত সুন্দর লাগছে। তো আমাদের বীজ বোনা থেকে শুরু করে ভাটি দেওয়া সমস্তটাই কমপ্লিট। দেখুন খুব সুন্দর সমতল একটা জমি হয়ে গেছে। তো এখন শুধু বীজ বেরোনোর অপেক্ষা। অবশ্যই পরবর্তী ধাপে ধাপে সম্পূর্ণ গাজর চাষের খুঁটিনাটি সমস্তটাই আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরব। যে কোনো ধরনের সমস্যা তো দেখতে থাকবেন, ভিডিও আসতে থাকবে।